আজকের এই ভিডিওতে আমরা ছয় প্রকার মাদ শিখব, অর্থাৎ যে ছয় প্রকার মাদকে বলা হয় মধ্যে আসলি বা মধ্যে তবাই। উপর আমরা যা শিখে আসছি এইগুলো আমরা এখানে আবারও শিখব। অর্থাৎ মধ্যে আসলি বা মধ্যে তবাই হচ্ছে যদি জবরের পর খালি আলিফ থাকে, পেশের পর ওয়াও সাকিন থাকে এবং জেরের পর ইয়া সাকিন থাকে, তাহলেই তাদেরকে মাদ বলা হবে। এবং খাড়া জবর খাড়া যে উল্টা পেশ থাকলেও সেইগুলো মাদের হরফ। মাদের হরফ হইলে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব, বুঝতে পারছেন? তো আমি এখানে দেখাই, যেমন হামজা সদ জবর আস, সদ খাড়া জবর স, এই যেখানে খাড়া জবর আসছে এক টান হবে আস স, দাল জের দি আস সদি, এই যে কফ ইয়া জের কি, জের পর ইয়া সাকিন আসছে এখানে এক টান হবে, এটার মধ্যে তবাই বা মধ্যে আসলি। আস-সাদিকিনা, নুন জবর না, আস-সাদিকিনা। তারপরে ইয়া ওয়াও পেশ ইউ, পেশের পর ওয়াও সেখানে এক টান হবে, আইন জবর আ, ইউ আ, দাল ওয়াও পেশ দু, পেশের পর ওয়াও সেখানে এক টান হবে, মধ্যে তবাই বা মধ্যে আসলি। তারপরে ইউ আদুনা, ইউ আদুনা, ইউ আদুনা। র জবর র, হা ইয়া জের হি, জের পর ইয়া সেখানে এক টান হবে, র হি, মিম দুই পেশ মুন, রহিমুন, রহিমুন। তারপর দাল ইয়া জের দি, জের পর ইয়া সাকিন এক লেফট, নুন দুই পেশ নুন, দি নুন, দি নুন। খ খারা জবর খ, এই যে খারা জবর আসছে এক লেফট হবে, লাম জেল্লি খলি, দাল ইয়া জের দি, জের পর সময় ইয়া এক লেফট হবে, খালিদিনা, খালিদিনা। লাম আলিফ জবর লা, জবর পর খালি আলিফ এক লিফটান, এটার মধ্যে তবাই বা মধ্যে আসলি। তা জবর তা, লা তা, খ আলিফ জবর খ, এখানে এক লিফটান, ফা ওয়াও পেশ ফু, এখানে এক লিফটান, নুন জবর না, অর্থাৎ জবর পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন এবং এই যে জের পর ইয়া সাকিন, আর খারা জবর আসলে খারা যে উল্টা পেশ আসলে সেগুলোই মাদ এক লিফ টানতে হবে, মধ্যে তবাই। লা তাখাফুনা, লা তাখাফুনা। আইন বা জবর আবে, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, এই যে উল্টা পেশ আসছে এক লিটান হবে, আবে দুহু। ইয়া খারা জবর ইয়া এক লিটান হবে, খারা জবর। মিম ওয়াও পেশ মু, পেশের পর ওয়াও সেখানে এক লিটান হবে, সিন খারা জবর সা, এখানে এক লিটান হবে, খারা জবর, তাহলে হবে ইয়া মুসা। নুন ওয়াও পেশ নু, পেশের পর ওয়াও সেখানে এক লিটান হবে, হা ইয়া জের হি, জেরের পর ইয়া সেখানে এক লিটান হবে, হা আলিফ জবর হা, জবর পর খালি আলিফ এক লিটান হবে, তাহলে বলতে হবে নু হি হা।
হামজা সা জবর আস, কফ আলিফ জবর ক, আস ক, জবর বর খালি আলিফ এক লিপ টান, লাম জবর লা হা আলিফ জবর হা এক লিপ টান, আস কলাহা, আস কলাহা। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, কফ ইয়া জের কি, জের পরে জজমালা ইয়া এক লিপ টান, মিম ওয়াও পেশ মু, পেশের পর ওয়াও সেকেন্ড এক লিপ টান, তাহলে হবে ওয়া আকিমু, ওয়া আকিমু। হামজা লাম জবর আল, খ খারা জবর খ, আল খ, শিন জের শি, আল খ শি, আইন ইয়া জের ই, নুন জবর না, আল খাশিঈনা। খ খারা জবর খ, এখানে এক লিপ টান দিতে হবে, খারা জবর, আর আইন ইয়া জের ই, জের পর জজমালা ইয়া এক লিপ টান হবে, আল খাশিঈনা। মিম ইয়া জের মি, সা আলিফ জবর সা, মি সা এক লিপ টান দিবেন, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, মি সা ক কুম, মি এক লিপ টান, সা এক লিপ টান, মি সা ক কুম। ওয়াও জবর ওয়া, কফ ওয়াও পেশ কু, ওয়া কু লাম ওয়া পেশ লু, ওয়া কুলু, ওয়াও লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, জের পর জসমলা ইয়া ক্লিপ টান, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা। হামজা খারা জবর আ ক্লিপ টান, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, পেশের পর ওয়াও সেকেন্ড এখানে ক্লিপ টান হবে, তাহলে হবে আমানু। হামজা স জবর আস সদ, খারা জবর স, আস স, লাম জাল্লি, আসসালি, হা খারা জবর হা তা জেত্তি, এই স এবং হা দুটাতে এক লিপ এক লিপ করে টান হবে। আসসালিহাতি, আসসালিহাতি। তারপর ইয়া জবর ইয়াসিন, ইয়া জের সি, জের পর জসমলা ইয়া এক লিপ টান, ইয়া সি, র ওয়াও পেশ রু, পেশের পর ওয়াও সঙ্গে এক লিপ টান দিবেন, ইয়াসিরু। ফা জবর ফা, তা জবর তা, ওয়াও গে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, এখানে এক টান দিতে হবে কারণ খারা জবর আসছে। ফাতা ওয়াল্লা। বিরুকনিহি, বা জের বি, র কাফ পেশ রুক, বিরুক, নুন জেন নিহা খারা জের হি এক লিপ টান, বিরুকনিহি। সিন খারা জবর সা এক লিপ টান, হা জের হি, সা হি র দুই পেশ রুন, সাহিরুন। সিন জবর সা, বা ইয়া জের বি, জের পর ইয়া সেকেন্ড এক লিপ টান, সাব সাবিলিহি, সাবিলিহি, এরকম। তারপরে ইল্লা মা সাআ, আইন খারা জবর আ এক লিপ টান, হামজা লাম জের ইল্লাম, আলিফ জবর লা, ইল্লা, মিম আলিফ জবর মা এক লিপ টান, সিন জবর সা, আইন খারা জবর আ, ইল্লা মা সাআ।
ওয়াও জবর ওয়া, হামজা বা জের ইব কলকলা ওয়া ইব, র খারা জবর র এক লিপটান, হা ইয়া জের হি এক লিপটান, মিম জবর মা, তাহলে হবে ওয়া ইব রহিমা, ওয়া ইব রহিমা। আল উলা, হামজা ওয়াও পেশ উ এক লিপটান, লাম খারা জবর লা এক লিপটান, আল উলা। সিন খারা জবর সা, মিম জের মি, সামি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, সামি দুনা। পেশের উপর ওয়াও সেকেন্ড আসছে এক টান দিবেন, আর খারা জবর আসছে এক টান দিবেন, সামি দুনা। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, পেশের উপর ওয়াও সেকেন্ড এক টান, লাম পেশ লু, ইয়াকুলু। হা খারা জবর হা এক টান, জাল আলিফ জবর জা, হা জা, হা জা, হাতে টান দিবেন, জাতে টান দিবেন। হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, পেশের উপর ওয়াও সেকেন্ড এক টান, জাল পেশ জু, আউযু, উতে টান দিবেন, আউযু। হামজা হাজের ইলাম খারা জবর লা, খারা জবর এক লিপ টান, হামজা হাগে নুনকে ধরছে, ই ইলাহিন নাসি, নাতে এক লিপ টান দিবেন, ইলাহিন নাসি। ফি সুদুরিন, ফি এক লিপ টান, সুদু দুই এক লিপ টান, ফি সুদুরিন। ওয়ালাম ইউলাদ, ইউ এক লিপ টান, ওয়ালাম ইউলাদ। আগনা, নুন খারা জবর না এক লিপ টান, আগনা। ফি জিদিহা, ফি এক লিপ টান, জি এক লিপ টান, হা এক লিপ টান, ফি জিদিহা। তো আমি যেখানে যেখানে এক লিপ টানছি সেই সেইগুলাকে বলা হবে মধ্যে আসলি বা মধ্যে তবাই, অর্থাৎ এই মাদের নামগুলা হচ্ছে মধ্যে তবাই বা মধ্যে আসলি বলা হবে। অর্থাৎ এখানে আমি ছয় প্রকার মদ আপনাদেরকে শিখাইছি।